Hello guys, welcome back to my channel. এই যে দেখো, কাল মনসা পুজো হয়েছিল আমার বাপি, তাই সকালে আজ পুজো দেওয়া হয়ে গেছে। বাপি আর সোনা মিলে ঠাকুর বিসর্জন দিতে যাচ্ছে, গঙ্গাতে ভাসান দিতে যাচ্ছে। ওরা ভিডিওটা করছে, তোমরা দেখো ভিডিওটা কেমন লাগে, তোমরা বলো কমেন্ট করে। তো দেখতে থাকো।
সে দেখো দাদা ঠাকুর নিয়ে যাচ্ছে আমাদের এই মন্দির নিচে ভাসান দিতে। দেখো আমরা নিচে নামছি, বাবা কি পিছলা হয়েছে, ইয়েতে জল হয়েছে। দেখো তোমরা কত ঝোড় জঙ্গল হয়ে গেছে আমাদের গঙ্গাতে, আগে কত সুন্দর ছিল। ওখানে মনে হয় গেছে দাদু আসছে পেছন থেকে, ছাগল খাচ্ছে সব, যোগ হয়ে গেছে, দেখে যেতে হবে। ওই যে পাট আমাদের ওইখানে এখনো আমাদের পাট কাটা হয়নি, কাটবো। এই যে আমরা এখন নামবো, দাদু আসবে, তারপর আমরা কোথায় ফিরবো। তাড়াতাড়ি দাদু আসো, দাদু আসছে না, নিচে নামো আসো। এই দেখো দাদু বললো আরো ভেতরে চলো, আমরা আরো ভেতরে যাচ্ছি। দাদা অনেক দূর চলে যাচ্ছে, আমার জন্য একটু দাঁড়াচ্ছে না।
ও তো হয় না,
জল জমিতে হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ কেমন স্রোত কাটছে জলে। এই যে আমরা এখানে নামছি, আস্তে নেমো দা, পড়ে যেন না যাও ঠাকুর নিয়ে। ওই যে আমাদের ঠাকুর,
আস্তে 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 আস্তে
এই যে আমরা নামি, বাবা পড়ে যাচ্ছি,
আস্তে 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 যাও, অনেক দাঁড়াও। আমি
মনে হচ্ছে পড়ে যাব, এমন গড়ান। ওই দেখান, এই দেখো আমরা চলে এসেছি। এটা কিন্তু আসলে একটা ছোট্ট জমি, এখানে অনেক জল হয়েছে,
ওই এই পথ দিয়ে ওই ষষ্ঠীর পথ দিয়ে
জল হয়েছে বলেই এইখানটা এত ছোট্ট জমি হয়ে গেছে, থেকেই একটা পুকুর হয়ে গেছে।
আমার কাছে নয়, না পারি।
ভাই এখান দিয়ে যাওয়া যাচ্ছে না,
চটি আনেছিস নাকি? হ্যাঁ, চটি আবার নিয়ে আসিস কে?
কোনখানে হাসান?
ওই যে ওই ওখানে জল
ওদিকে চলো, এই পাটকাঠি পাড়িয়ে পাড়িয়ে, পাটকাঠি পাড়াও,
আমার কাছে যে না, হ্যাঁ এই ডানি যা, হ্যাঁ এই একটু শর্ট দিয়ে যা, হ্যাঁ আস্তে আস্তে
পাটকাঠিগুলো পাড়িয়ে পাড়িয়ে যেতে হবে আমাদের, কোনো কিছু করার নেই,
আস্তে আস্তে।
কারণ এখানে পাটকাঠি আলের ওপর দিয়ে। এই যে দাদু ঠিকঠাক করে বলতে পারছে না, চটি খুলে আবার।
এই যে এখানে অনেক পিছলা এমন, তার জন্য আমরা চটি খুলে চলে আসলাম ওখানটা দিয়ে।
তোরা এই খুললি তোরা
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানটা ভাসান দেবে, এখানেই ঠাকুর ভাসান দেবে।
হ্যাঁ যাবি দাঁড়া
এখন আমরা জল দিয়ে যাচ্ছি। এটার মধ্যে এটা একটা আল, কিন্তু এখানে অনেক জল হয়েছে বলে আর আলটা বোঝা যাচ্ছে না, আল ডুবে গেছে। এ দেখো আমরা গঙ্গায় চলে এসেছি। এই যে আমাদের বড় ছোট গঙ্গা। মা এখানে অনেক পিছলা, মনে হচ্ছে পড়ে যাব।
ধর এই বাবাকে ধর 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 দাঁড়িয়ে যেমন পরে
এবার ঠাকুর ভাসান দেওয়া হবে। দেখি দাদু সরো, ওদা সরো।
দে জয় গুরু জয় হরে কৃষ্ণ।
না আমার প্যান্ট ভিজে গেল, মা ঠাকুর কই গেল?
দে ওগুনে কই
ঠাকুর আমার প্যান্টটা ভিজে গেল।
বুঝে বুঝে আছে আর শুষে যায়, আমি তো কোনো গর্ত ওইটা উপরে যায়।
এখানে আর আল নেই বাবা,
ওই হ্যাঁ ওইটা আছে। হ্যাঁ
দেখো বন্ধুরা, আমরা নদীতে ফেলে দিলাম, ঠাকুর ভাসান দিয়ে দিলাম।
আমি উঠতে পারছি না। ঠাকুর বাসন দেওয়া হয়ে গেছে। আমার একটু এবার জল নেবো, ওটা সব বাড়ি গিয়ে ধুয়ে নেবে।
দেখো কত বড় নদী,
নদী থেকে মনে হচ্ছে আমি একটু জল নিয়ে যাই। এত সুন্দর জল, কি ঢেউ কাটছে দেখো, কি সুন্দর ঢেউগুলো দেখাও,
দেখবেন জলের মধ্যে কেমন সিন।
কি সুন্দর ঢেউ কাটছে। আচ্ছা
দেখুন বন্ধুরা, আমরা এখন বাড়ি যাবো ঠাকুর ভাসান দিয়ে। এখানে জলের মধ্যে
দাঁড়াচ্ছে না দাদা আমার সঙ্গে। বন্ধুরা আমরা যাচ্ছি, আবার সেইখান দিয়ে যাচ্ছি। আমরা জল নিয়ে নিয়েছি এক ঘড়া। যে দাদু ওখানে জল ফেলছে নৌকার। এ দেখো আমরা এখান দিয়ে জল নিলাম, ঠাকুর ভাসান দিলাম। তোমাদের সবটাই তো দেখালাম, ঠাকুর ভাসান দেওয়াটা দেখালাম। দাদা বলছে ওখানে চকচকে কাচের মতন জল। দাদাকে বললাম এখান দিয়ে জল নিও না, ভালো জল নাও। দাদা সেটা শুনলো না। কি করছো না ঠাকুরের জল ওইসব ফেলো। আমাকে এখানে কি একটা কামড়ালো ভাই। চলো চলো এখন আমরা বাড়ি যাচ্ছি, দাদু আসছে।
আমাদের সেই আবার ওই প্যাটকাটের মধ্যে দিয়ে আসতে হবে ভাই, মনে হয় আমরা প্যাটকাটের মধ্যে পড়েই যাবো ভাই, এত ভয়ঙ্কর
এটা কিন্তু জলের উপর ভাসছে, এটা কিন্তু অনেক জল। দেখবেন কতটা জল,
ভাই, অনেকটাই জল।
এই দেখুন অনেক।
ওই দেখো আমার তো দাদা দেখাচ্ছে,
এই দেখুন এতটা জল, এতটা জল।
আর ওইটুকুনি কাদা। তাহলে চলো দাদা, আমি ভিজে যাবো।
এটা ভাসছে ব্যাটারিগুলো, এটা
এই ঘোড়া থেকে জল পড়ছে অল্প, আমার প্যান্টটা ভিজে গেল কতটা জলে নামতে গিয়ে।
না ঘোড়াটা
ঘোড়া নাও
ঘরের জল চকচকে,
না, ঘোড়া দাও ঘোড়া করে তো
এ দেখেন পরিষ্কার চকচকে জল।
ব্যাং, ওখান দিয়ে জল নিচ্ছ কেন? নালির জল ঠাকুরের সেখানে বাগান দিয়ে সেখান থেকে জল নেবো। ব্যাং আমাকে আবার যেতে হচ্ছে। দাদা জলটা ঢেলে দিল কলসি ইয়ের মধ্যে, জল এখান দিয়ে ভরে নি, এখানে চকচকে জল আছে, এখান দিয়ে আমি জলটা ভরে নিই। এরকম বন্ধুরা আমি জল ভরে নিয়েছি, কাকলে নিয়ে নিই। দাদা চলে যাচ্ছে আমাকে ছেড়ে, এই যে আমি যাচ্ছি। বাবা এখান থেকে উঠে যাচ্ছে না, এত ইয়ে বাপ। দাদা আসছে এখন, আমি সেই কখন ধরে দাঁড়িয়ে রয়েছি, কত দূর চলে এসেছি। দাদা এখন আসছে, দাদু কখন আসবে? আমি এখন হাঁটা দিয়েছি যে বাড়ির দিকে রওনা দিয়েছি।
তুই যা যা।
ও দাদা তুমি আগে চলে যাও, দাদা অত দেরি করলে হবে না, আগে চলে যাও, পিছনে পড়ে যাচ্ছ। আসছে, এখানে গর্ত আছে, এ দাদা চলে যাচ্ছে আগে আগে আমার।
চলে যাচ্ছে। আর দাদু ওদিকে চিল্লাচ্ছে। আবার মনে বৃষ্টি শুরু হয়ে গেল। আমরা কলা পাতার গাছের নিচের তলায় রয়েছি বলে কোনো কিছু মনে হচ্ছে না। দাদা তো চলে গেল কত দূর, দাঁড়ালো না একটু। আমি কত পেছনে পড়ে গেছি। এখানে কত ছাগল ছেড়ে গেছে। বাবা, এদেরও ভয় করে না এই ঝোড় জঙ্গলে থাকতে। ভাই কি সুন্দর ঘাসগুলো, নকনকে ঘাসগুলো খাচ্ছে।
ওই দেখো বোন ওখান দিয়ে আসছে।
দাদা কত দূর চলে গেছে দেখতে পাচ্ছ? দাদা কত দূর চলে গেছে, আমার জন্য একটু দাঁড়ায়নি।
শুনতে পাবে।
দাদা চলো, তুমি যাচ্ছ, আমার জামা কাপড়টা ভিজে গেল। দাও। দাদা যাচ্ছে, ঘটিটা আমার কাছে নিয়ে নিয়ে একদম ইয়ে ভিজে গেছে। এই দেখো তোমরা বন্ধুরা, আমার জামাটা পুরো ভিজে গেছে। মা বকবে। আবার বৃষ্টি চলে এসেছে, তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। আর দাদা আমার জন্য দাঁড়াচ্ছে না, তাই দাদা দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে। আমার জন্য একটু দাঁড়াচ্ছে না, তাই বলছি দাঁড়াতে, দাদা দাঁড়াচ্ছে না। দাঁড়াও দাদা। দেখো একটা কথাও কিচ্ছু বলছে না, চলে যাচ্ছে। আমি এবার বৃষ্টির মধ্যে ভিজছি, একটা ছাতাও আনিনি। একটু দূরেই আমাদের গঙ্গাটা।
তুমি যেতে থাকো। দেখো বন্ধুরা, যেতে যেতে বৃষ্টি চলে আসলো। এই দেখুন বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছেন বৃষ্টি হচ্ছে।
দাদা আমাকে ঘর দিয়ে দিয়েছে, দাদা যাচ্ছে। বৃষ্টি চলে এসেছে ঝেপে, বৃষ্টি চলে এসেছে ঝাপে। এ দেখো বৃষ্টি পড়ছে দাদার গায়ে, জলে বৃষ্টি পড়ছে। দাদা কটার সঙ্গে করে পিঁপড়ে ধরে এনেছে। এই দেখো হাড়ি বালতির মধ্যে দুটো পিঁপড়ে খেলবে বলে বৃষ্টি পড়ছে। দেখো আমরা ভিজে গেলাম। আমরা বাড়ির দিকে তাড়াতাড়ি যাচ্ছি। দাদা ঘটিটা ধরো না, যাও তুমি চলে যাও। ঠিক তাড়াতাড়ি যাচ্ছে, আমার জন্য একটু দাঁড়াচ্ছে না, কথা বলছে না মুখে, আমি আর পাচ্ছি না।
আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক করবেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন।
আসছে দাদা, ভিজে যাচ্ছে ওগুলো। বাবাই।